Welcome friends, আজকে বাজেট পেশ হওয়ার পর আয়কর নিয়ে আমি সংক্ষিপ্ত একটি ভিডিও দিয়েছিলাম, বলেছিলাম পরে আমি এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। কিভাবে 12,75,000 টাকা পর্যন্ত আয়কর মুক্ত হচ্ছে আমি সেটাই বিশেষ করে এই ভিডিওতে ডিসকাস করব। তবে সেটা সরাসরি বুঝতে গেলে বর্তমান স্ট্রাকচারটা আমি এক মিনিট একটু বলে নিই। 2024-25 অর্থাৎ বর্তমান যে ফিনান্সিয়াল ইয়ার, সেখানে যে 7 লাখ টাকা আয় পর্যন্ত ট্যাক্স ছাড় কিভাবে হচ্ছে, মানে ট্যাক্স শূন্য সেটা কিভাবে হচ্ছে। 7,75,000 পর্যন্ত ইনকাম হলে স্ট্যান্ডার্ড ডিডাকশন 75 বাদ গেলে ট্যাক্সেবল ইনকাম 7 লাখ। এবার নিউ ট্যাক্স রেজিম, আমি এই মুহূর্তে যা বলছি সব কিন্তু নিউ ট্যাক্স রেজিমের আন্ডারে। তাহলে 3 লাখ পর্যন্ত ট্যাক্স নীল, তারপর 3 থেকে 7 লাখ মানে 4 লাখের 5% মানে 20,000 টাকা ট্যাক্স দিতে হয়। আর 87-এতে 20,000 টাকা রিবেট পাওয়া যায় বলে 7 লাখ পর্যন্ত ট্যাক্সেবল ইনকাম হলে কোনো আয়কর দিতে হয় না। এবার 2025-26 ফিনান্সিয়াল ইয়ারের যেটা ঘোষণা করা হলো, সরাসরি সেই জায়গায় যেতে গেলে আমি দেখে নেব বর্তমান ট্যাক্স কাঠামোতে 12,75,000-এর ট্যাক্স কত পড়তো, তাহলে আমার সাশ্রয়টা বুঝতে সুবিধা হবে। তো ধরুন 12,75,000 কারোর ইনকাম, 75,000 স্ট্যান্ডার্ড ডিডাকশন চলে গেলে ট্যাক্সেবল ইনকাম দাঁড়ালো 12 লক্ষ টাকা। এবার বর্তমান যে ট্যাক্স স্ল্যাব, বর্তমান ট্যাক্স স্ল্যাবে দেখুন 3 লাখ পর্যন্ত 0, তারপর 3 থেকে 7 লাখ মানে ওই 4 লাখের 5% 20,000, 7 থেকে 10 লাখ মানে ওই 3 লাখের 10% 30,000, আবার 10 থেকে আপনার 12 লক্ষ ওই 2 লাখের ধরুন 15% মানে আবার 30,000, মোট তাকে 80,000 টাকা ট্যাক্স দিতে হবে। অর্থাৎ 2024-25 ফিনান্সিয়াল ইয়ারে কেউ যদি 12,75,000 টাকা ইনকাম করে তাকে ট্যাক্স দিতে হবে 80,000 টাকা। এইটাই নতুন বাজেটে তাকে এক টাকাও ট্যাক্স দিতে হবে না। কেন সেটা আমরা আলোচনা করছি। একই কন্ডিশন, 12 লক্ষ 75 ইনকাম, 75 স্ট্যান্ডার্ড ডিডাকশন বাদ গেল, ট্যাক্সেবল ইনকাম 12 লাখ। এবারে দেখুন ট্যাক্সের যে স্ল্যাবগুলো করা হয়েছে মনে রাখা খুব সহজ, প্রত্যেক 4 লাখের ধরুন 5% করে ট্যাক্স বাড়ছে। প্রথম 4 লাখ 0%, তারপরে 4 লাখ 5%, তারপরে 4 লাখ 10%, তারপরে 4 লাখ 15%, তারপরে 4 লাখ 20%, এইভাবে ট্যাক্সটা বাড়ছে। তাহলে 12 লক্ষ টাকা যদি ট্যাক্সেবল ইনকাম হয় তাহলে প্রথম 4 লাখের ধরুন তাকে ট্যাক্স দিতে হচ্ছে না, দ্বিতীয় যে 4 লাখ তার ধরুন 5% মানে 20,000 টাকা, তারপরের যে 4 লাখ তার ধরুন 10% মানে তাকে 40,000, মোট ট্যাক্স দিতে হবে 60,000। আর 87 হেতে রিবেটটা বর্তমানে যেটা ম্যাক্সিমাম 20,000 টাকা আছে সেইটাই বেড়ে হলো ম্যাক্সিমাম 60,000 টাকা, অর্থাৎ তাকে কোনো ট্যাক্স দিতে হবে না। এই কারণে ওই যে আপনারা অনেকে বিভ্রান্ত হচ্ছেন যে 5% 10%-এর স্ল্যাবগুলো রয়েছে, তাহলে 12 লাখ টাকা পর্যন্ত কিভাবে আয়কর মুক্ত হচ্ছে? আয়কর মুক্ত এইভাবে হচ্ছে, তাকে 87 এতে সে ম্যাক্সিমাম 60,000 টাকা রিবেট পাচ্ছে, যেটা বর্তমানে ম্যাক্সিমাম 20,000 টাকা আছে। যে কারণে ট্যাক্সেবল ইনকাম 12 লাখ পর্যন্ত পুরো আয়কর মুক্ত, অর্থাৎ মোট ইনকাম 12,75,000 পর্যন্ত তাকে কোনো ট্যাক্স দিতে হবে না। কিন্তু যদি 12 লাখের পর ট্যাক্সেবল ইনকামটা এক টাকাও বেশি হয়, সেক্ষেত্রেও যেমন আগে 7 লাখের ওপর এক টাকা বেশি হলেও তাকে ট্যাক্স দিতে হতো, এক্ষেত্রেও সেই একই বক্তব্য। অর্থাৎ কারোর ধরুন 75,000 স্ট্যান্ডার্ড ডিডাকশন বাদ দিয়ে ট্যাক্সেবল ইনকাম হলো 12,00,100 টাকা। তাহলে ওই 12 লক্ষ পর্যন্ত তার 60,000 টাকা ট্যাক্স পড়ছে, 20,000 আর 40,000 যেটা আমি একটু আগেই দেখালাম। আর ওই যে 100 টাকা সেটা তার পড়ে যাচ্ছে 15% স্ল্যাবে, তাহলে তার ধরুন তাকে 15 টাকা ট্যাক্স দিতে হবে, মোট ট্যাক্স পড়ছে 60,015। এবার এর ওপর এডুকেশনাল সেস আছে, কিন্তু এখানে আরও একটি গল্প আছে যেটা বর্তমানেও রয়েছে, সেটা হচ্ছে মার্জিনাল রিলিফ। এবার মার্জিনাল রিলিফটা এর ওপর কার্যকর কতটা হবে সেই বিষয় নিয়ে আমি পরে আবার বিস্তারিত ভিডিও দেব। মার্জিনাল রিলিফ যদি অ্যাপ্লিকেবল হয় সেক্ষেত্রে দেখা যাবে 12 লাখ থেকে 100 টাকাটা এক্সিড হচ্ছে বলে তাকে হয়তো 100 টাকা ট্যাক্স দিতে হবে, তার উপর এডুকেশনাল সেস 4% চাপবে। তো মার্জিনাল রিলিফটা নিয়ে আমি পরে ডিসকাস করবো, আলাদা একটা ভিডিও আমি নিয়ে আসবো। আমি জাস্ট এইটুকু বলতে চাইছি যে 12 লাখ টাকার ওপর যদি ট্যাক্সেবল ইনকামটা চলে যায় তখন কিন্তু শুধু এই 12 লাখ টাকার ওপরেরটুকুর জন্য ট্যাক্স দিতে হবে তা কিন্তু নয়, তাকে তার আগের পোর্শনটাও যেটা যেমন স্ল্যাবে পড়ছে তার জন্য কিন্তু ট্যাক্স দিতে হবে। এই বিষয়টা বুঝতে হবে। কাজে এই ব্যাপারটা আমি টোটাল ডিসকাস করলাম কিভাবে 12,75,000 টাকা পর্যন্ত আয়কর মুক্ত হচ্ছে। পাশাপাশি Old Tax Regime কিন্তু থাকছে, এটাও আমি বলে দিই। এবং ওল্ড ট্যাক্স রেজিমে কোনো পরিবর্তন হয়নি। ওল্ড ট্যাক্স রেজিমের স্ট্যান্ডার্ড ডিডাকশান, কর কাঠামো যেটা যেমন ছিল সব অপরিবর্তিত থাকছে। যা বললাম নতুন নিয়ম সব নিউ ট্যাক্স রেজিমের আন্ডারে। কাজে আজকে আমি 12,75,000-এর গল্পটাকে ক্লিয়ার করার চেষ্টা করলাম। পরবর্তী ক্ষেত্রে মার্জিনাল রিলিফ বা আরও যে ছোটোখাটো বিষয়গুলি আছে সেগুলি আমি যথাসময়ে আপনাদের সাথে বিশ্লেষণ করব, আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।